পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ ইসলাম, যোগ দিবেন নতুন দলে। নতুন রাজনৈতিক দলে যোগদানের জন্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তরুণ উপদেষ্টা। দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। জানা যায়, চলতি মাসে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে। এ দলে যোগ দিবেন তরুণ উপদেষ্টারা। সেজন্য কিছুদিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তারা। এ বিষয়ে নাহিদ ইসলাম জানান, ছাত্রদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সে দলে অংশগ্রহণ করতে হলে সরকারের থেকে সেটি সম্ভব নয়। দলের কার্যক্রমে যোগ দিতে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শিক্ষার্থী প্রতিনিধিরা পদত্যাগের ঘোষণা দিতে পারেন কয়েকদিনের মধ্যেই। তথ্য উপদেষ্টা আরও বলেন, আমরা চিন্তাভাবনা করছি, আমি ব্যক্তিগতভাবেও চিন্তাভাবনা করছি। যদি মনে করি সরকারের থেকে আমার মাঠে যাওয়া জনগণের সঙ্গে কাজ করা বেশি জরুরি মনে হয়, আমি সরকার ছেড়ে দেব এবং সে দলের প্রক্রিয়ায় যুক্ত হব। আর কয়েকদিনের ভিতরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে পারবে। এছাড়া নির্বাচনের আগে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে গত সেপ্টেম্বর থেকে দেশ পুনর্গঠনের লক্ষ্যে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। তাদের মাধ্যমে গঠিত হচ্ছে নতুন রাজনৈতিক দল। ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন জেলা, উপজেলা ও শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক কমিটি গঠন করেছে। জাতীয় নাগরিক কমিটিও প্রায় তিন শতাধিক থানা কমিটি গঠন করেছে বলে জানা গেছে।